আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শকেরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আমার প্রিয় নবী হজরত মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আরেকটি অত্যন্ত কষ্টের ঘটনা তুলে ধরব। ঘটনাটি হল তায়েফের সেই হৃদয় বিদারক সফর, তায়েফের রক্তাক্ত সফর ও অসহনীয় নির্যাতন। আমুল হুজন বা দুঃখের বছরের পরে মক্কায় যখন অত্যাচার আরও বেড়ে গেল, তখন আমার প্রিয় নবী হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে প্রায় ষাট মাইল দূরের তায়েফ শহরে গেলেন। তার উদ্দেশ্য ছিল তায়েফবাসীদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া এবং তাদের কাছে আশ্রয় ও সহযোগিতা চাওয়া। তিনি সেখানে দশ দিন অবস্থান করে তায়েফের প্রধানদের কাছে ইসলামের দাওয়াত দিলেন। কিন্তু দুঃখের বিষয় হল, তায়েফবাসী শুধু যে তার দাওয়াত প্রত্যাখ্যান করল তা ই নয়, তারা নবীর প্রতি চরম দুর্ব্যবহার করল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহর থেকে বের করে দেওয়ার জন্য উগ্র ও দুষ্ট ছেলেদের লেলিয়ে দিল। এই ছেলেরা রাস্তার দুপাশে দাঁড়িয়ে আমাদের নবীর উপর পাথর নিক্ষেপ করতে শুরু করল। পাথর নিক্ষেপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত ঝরতে শুরু করে এবং তার জুতো রক্তে ভিজে যায়। আঘাতে জর্জরিত ও ক্লান্ত হয়ে যখন তিনি একবার বসে পড়তে চাইলেন, দুষ্ট লোকেরা জোর করে তাকে টেনে তুলে আবার দৌড়াতে বাধ্য করল। অবশেষে এক আঙ্গুরের বাগানে আশ্রয় নিয়ে তিনি আল্লাহর কাছে এই বলে প্রার্থনা করেন, হে আল্লাহ, তোমার কাছেই আমি আমার দুর্বলতা ও মানুষের কাছে আমার মূল্যহীনতার অভিযোগ পেশ করছি। এই সফরে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে তাকে অনুমতি চাইলেন যে যদি তিনি চান তবে তায়েফের এই জনপদকে দুই পাহাড়ের মাঝে পিষে ফেলা হবে। কিন্তু দয়ার সাগর আমাদের নবী হজরত মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুমতি দেননি। তিনি উত্তর দিলেন, না, আমি আশা করি আল্লাহ তাদের বংশধরদের মধ্য থেকে এমন লোক বের করবেন যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না। এই ঘটনা প্রমাণ করে ইসলামের জন্য আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শারীরিক ও মানসিকভাবে কত বড় ত্যাগ স্বীকার করতে হয়েছিল। আমার এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে শেয়ার করে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ।